এসএসসি চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযানের কর্মসূচিকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে হাওড়া জুড়ে আঁটো সাঁটো নিরাপত্তার ব্যবস্থা নিয়েছে হাওড়া সিটি পুলিশ। আপনারা দেখছেন নিউজ Kolkata TV, আপনাদের সাথে আমি রিয়া। হাওড়া থেকে আমাদের সিনিয়র রিপোর্টার চঞ্চল সিদ্ধান্তের রিপোর্ট, নিউজ Kolkata TV. প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল, মিছিল প্রতিরোধে হাওড়ার গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে কংক্রিটের ব্যারিকেড তৈরি করা হয়েছে। সাঁতরাগাছি স্টেশন, ফোরশোর রোড এবং হাওড়া ময়দান সংলগ্ন জিটি রোডে বসানো হয়েছে এসব ব্যারিকেড, যাতে শিক্ষক শিক্ষিকাদের মিছিল কোনোভাবে হাওড়া স্টেশন থেকে নবান্নের দিকে এগোতে না পারে। নবান্ন অভিযান ঘিরে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে এদিন সকালে হাওড়া ময়দান এলাকা পরিদর্শনে আসেন ডিআইজি ট্রাফিক অলোক রাজোরিয়া। তার সঙ্গে ছিলেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী সহ অন্যান্য পদস্থ আধিকারিকরা। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখে তারা জানান, কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে হাওড়া স্টেশন সংলগ্ন অঞ্চল, জিটি রোড ও আশেপাশের এলাকাগুলিতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছিল।
এসএসসি চাকরিহারাদের নবান্ন অভিযান ঘিরে তুমুল উত্তেজনা হাওড়ায়। যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাদের নবান্ন অভিযান, তাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করা। হাওড়া মল্লিক ফটকের কাছেই মিছিল আটকে দেয় পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই অভিযান ঘিরে শুধু পুলিশ বাহিনী না, মোতায়েন করা হয়েছে র্যাব, কমব্যাট ফোর্স ও জল কামান। নজরদারির জন্য আরও ব্যবহার করা হয়েছে সিসি ক্যামেরা ও ড্রোন।
जो बैरिकेड है ये तो फिजिकल बैरिकेड है, जो मेंटल जो बैरिकेड हमारा अंदर चल रहा है पिछले एक साल से और थर्ड अप्रैल के बाद, वो मेंटल बैरिकेड आज टूट गया है। आज आ, आप कह सकते हैं कि अगर हमारा एक ही आवाज़ है कि हम लोग अनटेंटेड टीचर्स है और हमने कोई ऐसा कोई दोष नहीं किया है, हमने कोई चोरी नहीं की है, हमने किसी को पैसा नहीं दिया। हम अपने जो हार्ड वर्क था, अपने जो डिलीजेंस था, उसके बल, बलबूते पे ये नौकरी मिला था हमें और उसके बल बलबूते में ही आज रोड पे भी आ गए, क्योंकि किसी नेता के घर में पैसा नहीं भेजा, किसी पार्टी फंड में पैसा नहीं भेजा, सिर्फ और सिर्फ अपना ध्यान अपने पढ़ाई में थी। दूसरे चारों तरफ क्या चल रहा है वो हमें पता नहीं था, लेकिन आज समझ में आ रहा है कि अगर उस तरफ ध्यान देते तो शायद सरकार भी यही चाहती है कि जो भी पढ़ाई कर रहा है, जो भी शिक्षा ले रहा है, उनके लिए शिक्षा कोई मायने नहीं रखता।
কি বলছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী? সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নিউজ Kolkata TV.
Trinamool সরকার তো বেঁচে আছে পুলিশের দৌলতে না। খুন হবে পুলিশ চুপ করে থাকবে, ধর্ষণ হবে পুলিশ চুপ করে থাকবে, লুট হবে ভোট পুলিশ চুপ করে থাকবে। পুলিশের বাহাদুরি কোথায়? যখন শান্তিপূর্ণ আন্দোলন তখন পুলিশের বাহাদুরি। আজকে শিক্ষক শিক্ষিকা যারা, তাদের অন্যায়টা কোথায় আন্দোলন করার ক্ষেত্রে? কেন পুলিশ তাদেরকে আটকাচ্ছে? কেন চিরুনি তল্লাশি চলছে? তারা কি দেশদ্রোহী? তারা কি সন্ত্রাসবাদী? পশ্চিমবঙ্গের সরকারের কাছে বাংলার মানুষ তার জবাব দেবে। এই পুলিশ রাজ, তৃণমূল এবং পুলিশ রাজ, এই পুলিশ রাজ এ বাংলার মানুষ বেশিদিন বরদাস্ত করবে না। আমরা শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন নৈতিকভাবে পূর্ণ সমর্থন করি সেই আন্দোলনকে, কারণ তারা আজ লুণ্ঠিত, বঞ্চিত, নিপীড়িত, প্রতারিত। তাদের আন্দোলনে পূর্ণ সমর্থন আছে। পশ্চিমবঙ্গ সরকার তাদের যদি বিন্দুমাত্র লজ্জাবোধ থাকতো, মর্যাদাবোধ থাকতো, সম্মানবোধ থাকতো, মানুষের প্রতি মমত্ব বোধ থাকতো, তাহলে এই শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের পাশে এই সরকারি দলের লোকদের সমর্থন করা উচিত ছিল বলে আমি মনে করি।
ভারতবর্ষ যখন পরাধীন ছিল ব্রিটিশরা, তারা ব্রিটিশদের সাথে কাজ করে।